প্রতিনিয়ত ইসলামী ব্যাংকের মুনাফার আপডেটগুলি আমি তুলে ধরার চেষ্টা করি। গত ভিডিওতে 2 থেকে 5 লক্ষ টাকার হিসাবটি বোঝানো হয়েছে, বাট ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে 6 থেকে 10 লক্ষ টাকার হিসাবটি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি অনেকটাই ইন্টারেস্টিং হবে। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো শুরুতেই আমাদের যে কাজটি করতে হবে, ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে একটু প্রবেশ করতে হবে। বেসিক্যালি আমরা দেখব ইসলামী ব্যাংকের সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে সেটা কত পার্সেন্ট করেছে। তো ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে আমরা এখান থেকে ডিপোজিট সেকশনে পেশ করব। দেন আমরা এখান থেকে মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট MTRD এইখানে পেশ করব। সো তারপরে আমরা এখান থেকে একটু নিচের দিকে আসব। তো এখানে আমরা ডিপোজিট রেট যে পার্সেন্টেজের আইকনটি দেখতেছি আমরা এইখানে পেশ করব। সো তারপরে আবারও আমরা একটু নিচের দিকে আসব। তো এখানে আমরা দেখতেছি সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে 1/10/2025, আমরা এই স্কিমটি এখান থেকে ওপেন করে দিব। সো এইখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS। Basically Islami ব্যাংকের ফিক্সড ডিপোজিটের দুইটি সেক্টর হয়, FDR এবং ফিক্সড ডিপোজিট। তো এটা হচ্ছে ফিক্সড ডিপোজিটের সেক্টর। তো এখানে আমরা দুইটি মেয়াদ দেখতেছি, 5 বছর এবং 3 বছর। তো 5 বছর মেয়াদে আমরা মুনাফা বা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 11.50%, মানে 11.5%, এবং 3 বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.5%। তো এখন মূল বিষয় হচ্ছে এই 11.5% এবং 10.5% প্রফিট হারে যদি আমরা ইসলামী ব্যাংকে 6 থেকে 10 লক্ষ টাকা অবধি ফিক্সড ডিপোজিট করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের কত টাকা প্রফিট বা মুনাফা আসবে, এই হিসাবটি সঠিকভাবে বোঝার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটরের সাহায্য নিব। সো গুগল ক্যালকুলেটরে আসার পরে অ্যাট ফার্স্ট আমরা এখানে 6 লক্ষ টাইপ করে দিব, মানে 6 লক্ষ টাকার হিসাবটি আমরা আগে একটু বোঝার চেষ্টা করি। সো 6 লক্ষ টাইপ করার পরে আমরা 3 বছর মেয়াদের হিসাবটি একটু বোঝার চেষ্টা করি। তো 3 বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.5%। সো আমরা এখানে পার্সেন্ট করব 10.5% অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা আমাদের 12 মাসের মুনাফা, বাট এক মাসের হিসাবটি বের করার জন্য বিষয়টি খুবই সহজ। আমরা এটাকে ভাগ দিব 12 দিয়ে, দেন সমান সমান। ওয়েল, এটাই আমাদের এক মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে। বেসিক্যালি আমি সব ভিডিওতে এই বিষয়গুলি বলি। মূলত আয়কর ট্যাক্স কর্তন করা নিয়ে অনেকের ভিতরে অনেক ধরনের প্রশ্নও থাকে। মূলত যদি আপনি 5 লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে, শুধু ইসলামী ব্যাংক না, আপনি যে কোনো ব্যাংকেই FDR বা ফিক্সড ডিপোজিট করেন, তখন কিন্তু আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়াটা বাধ্যতামূলক। আর আয়কর ট্যাক্স নিয়ে আরও একটি প্রশ্ন আছে, অনেকেই প্রশ্ন করে যে ভাই আয়কর ট্যাক্স এইটা আবার কি? মূলত আপনি যে ইনকাম করেন এই ইনকামের উপরে প্রতি বছর আপনার সরকারকে একটি ট্যাক্স দিতে হয়, সেটার যে রসিদ ওটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি। আর আয়কর ট্যাক্সের রিটার্ন কপি যদি আপনি FDR বা ফিক্সড ডিপোজিট করার পূর্বে জমা দিতে পারেন, তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দেন, তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো যেহেতু আমাদের 5 লক্ষ টাকার বেশি অ্যামাউন্ট, অবশ্যই কিন্তু আমাদের আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়াটা বাধ্যতামূলক। সেই সুবাদে আমি এখান থেকে 10%ই মাইনাস করে দেব অ্যান্ড সমান সমান। ওয়েল, অনলি 6 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে 6 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 4,725 টাকার মতো। আর এই মুনাফা আপনি অতদিনই পাবেন যতদিন পর্যন্ত ইসলামী ব্যাংকের এই প্রফিট পার্সেন্টেজ পরিবর্তন না করা হয়। সো এইভাবে যদি আমি একটি একটি করে সম্পূর্ণ হিসাবটি বুঝাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে, আর আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম। সো এর জন্য সম্পূর্ণ হিসাবটি আমি করে আগে থেকে একটি স্কিম আকারে তৈরি করে রেখেছি। এখন জাস্ট আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব, বাট খুব বেশি সময় নিব না। তো 6 লক্ষ টাকা 3 বছর মেয়াদের হিসাবটি মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট 6 লক্ষ টাকায় যদি 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 6 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 5,175 টাকার মতো। এবং 7 লক্ষ টাকা যদি আমরা 3 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে 10.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 7 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 5,512 টাকার মতো। এবং 7 লক্ষ টাকায় যদি 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 7 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 6,037 টাকার মতো।
এবং ৮ লক্ষ টাকা যদি আমরা ৩ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে 10.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ৮ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৬,৩০০ টাকার মতো। এবং ৮ লক্ষ টাকায় যদি আমরা ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ৮ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৬,৯০০ টাকার মতো। এবং ৯ লক্ষ টাকা যদি আমরা ৩ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 10.5% মুনাফা হারে ৯ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ৭,০৮৭ টাকার মতো। এবং ৯ লক্ষ টাকায় যদি ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে এই 11.5% মুনাফা হারে ৯ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ৭,৭৬২ টাকার মতো। এবং ফাইনালি ১০ লক্ষ টাকা যদি ইসলামী ব্যাংকে অনলি ৩ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 10.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ১০ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৭,৮৭৫ টাকার মতো। এবং ১০ লক্ষ টাকায় যদি ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে এই 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ১০ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৮,৬২৫ টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি ১০%। আমি আবারও বলতেছি, যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, মানে FDR বা ফিক্সড ডিপোজিট করার পূর্বে, তাহলে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি 10%। আর যদি ইনকেস আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন, তখন আপনার আয়কর ট্যাক্স কিন্তু কাটা হবে ১৫%। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।